এর আগের যে video টা পোস্ট করেছিলাম ওটা পার্ট ওয়ান ছিল, এটা পার্ট টু। অনেকক্ষণ ফানসান দেখার পর আমাদের খিদে পেয়ে গেছিলো, আর বাড়ির সবাইও যেত, তাই আমাদের দেখে নেওয়া হলো। আমরা এবার খেতে চলে এসেছি। দেখতেই পেলে ভাত, ডাল, চিকেন আর চাটনি ছিল। আর এই যে মিষ্টি, আমার দুটো ছিল, আর আমার বান্ধবী আরও নিয়েছিল, ও লজ্জায় চলে গেল, ওকে দেখাচ্ছিলাম বলে video তে। খাওয়া দাওয়া সেরে এবার আমরা চলে এসেছি নিজের জায়গায় বসতে, কারণ আগে থেকে জায়গাটা তো ধরতে হবে, নাহলে ভিড় হয়ে যাবে। এখন অতটাও ভিড় হয়নি। আর এই যে চারপাশটা দেখিয়ে দিলাম। আর স্টেজে প্রস্তুতি চলছে, কারণ ফাংশনটা শুরু হবে এবার। কি আর করব বসে, তাই আইসক্রিম খেয়ে নিলাম। আর এই যে আমাদের অনুষ্ঠানটা শুরু হয়ে গেছে, যেটার জন্য আমরা এতক্ষণ বসেছিলাম। চলো তোমরাও দেখতে থাকো। এবার ডুয়েট, যেটা আমরা বেশি এনজয় করি সবাই।
একটু লজ্জা চোখে, একটু লজ্জা মুখে কাছে এসো না।
এই যে অ্যাঙ্কারগুলো যারা থাকে, উফ যা হাসায়, মানে চিন্তার বাইরে।
না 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 না। এই শুনো, আমি দিদি বাড়ি চলে যাচ্ছি, চার দিন আসবো না, চার দুগুণ আটটা খেয়ে নাও। ভগবান জানে মোবাইলে কি টেস্ট পাচ্ছে। কয়েক বছর পিছিয়ে যান, কয়েক বছর পিছিয়ে যান, আমি কারো কথা বলবো না, আমি নিজের কথা বলবো, নিজের কথা বলবো। আমি একটা মেয়েকে ভালোবেসেছিলাম, ফাংশন ছিল না, আমি বলেছিলাম ওরকম একটা কাকিমাকে বলেছিলাম, ও কাকিমা কাকুলিকে বলে দেবে মাঠের ধারে যে বট গাছটা আছে আমার কাল ফাংশন নেই, বৈকাল চারটের সময় যেন চলে যায়। ব্যাস কাকুলি চলে গেছে, আমার যেতে দেরি হয়েছে, সঙ্গে সঙ্গে বট গাছের নিচে একটা কচি পাতা ঝুলছে, মানে ডাল থেকে চিমটে হচ্ছে, রাগে রাগে কি বলছে জানেন? দিন আছে দিন যায় তোমার আশায়, দিন গুনে আমার মন দাঁড়িয়ে রয়েছে অনেকক্ষণ, বিশ্বজিৎ তুমি আসবে কখন, আসবে কখন, আসবে কখন। কিন্তু এখনকার দিনের কাকুলি, এখনকার দিনের কাকুলিরা যায় যেতে দেরি হবে সঙ্গে সঙ্গে মোবাইলটা বের করবে, ব্যাস বের করে এবার সঙ্গে সঙ্গে ফোন নাম্বারটা রেডি করবে, এইবার বলবে দিন আছে দিন যায় তোমার আশায়, মানছে না আমার মন, তুমি যদি না আসো আমার পিছনে আরো আছে তিনজন, আছে তিনজন, আছে তিনজন, আছে তিনজন। যারা বুঝেছেন তালি দেবেন, যারা না বুঝেছেন পরে তালি দেবেন, ঠিক আছে?
এরপর পার্ট থ্রির জন্য অপেক্ষা করো তোমরা।
তো বস।